আপনার সবচেয়ে বড় প্রজেক্ট কোনটা? মানে আমি বলতে চাচ্ছি যে আপনার যে জীবন, আপনার জীবনের সবচেয়ে বড় প্রজেক্ট কোনটা আপনি জানেন? যদি আপনি আপনার জীবনের সবচেয়ে বড় প্রজেক্টটাই কোনটা সেটা আপনি না জানেন, তাহলে সেই প্রজেক্টটাকে আপনি ব্যবহার করবেন কিভাবে, এবং যদি ব্যবহার করতে না পারেন আপনি জীবনে উন্নত হবেন কিভাবে? আসুন আমরা আজকে জানাবো যে আপনার জীবনের সবচেয়ে বড় প্রজেক্ট কোনটা। আমার আপনার জীবনের সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে আপনি নিজেই। প্রত্যেকটা মানুষের জীবনের সবচেয়ে বড় যে সম্ভাবনা, সবচেয়ে বড় যে প্রজেক্ট, সে নিজেই সবচেয়ে বড় প্রজেক্ট। কিন্তু আমরা সেটা আমরা নিজেরাই জানি না। আমরা সব সময় অন্যের মাঝে সম্ভাবনা খুঁজি, অন্যের দিকে তাকাই থাকি, আরেকজন কতটুকু সফল ওই দিকে তাকাই থাকি। কিন্তু আমি যে অনেক বড় একটা প্রজেক্ট, আমি যে অনেক বড় একটা ভ্যালুস, আমি যে আসলে এই নিজের দিকে ফোকাস করলে আপনি যে নিজেকে অনেক বড় করতে পারবেন, সেটাই আমরা ভুলে যাই। শোনেন, জীবনে ব্যর্থতা আসবে, জীবনের সময়গুলা সবসময় একরকম যাবে না। আপনি যত পার পারেন আপনি জীবনটাকে রিস্টার্ট দেন। কোনো একটা রিস্টার্টে আপনার এই বড় প্রজেক্ট থেকে বড় সফলতা বের হয়ে আসবে। আচ্ছা দেখেন তো, আমরা যখন একটা ফোন কিনি, আপনি কি জানেন এই ফোনটাকে আপনি যদি দশ বছর ইউজ করেন কতবার রিস্টার্ট দেওয়া লাগে? একটা সামান্য ফোনকে ইউজ করার জন্য, ফোনের সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য আমরা কতবার রিস্টার্ট দিই? আপনি নিজে আপনি নিজের দিকে তাকায় দেখেন তো, আপনি জীবনে কতবার নিজের নিজের জীবনকে রিস্টার্ট দিয়েছেন, কতবার আপনি শুরু করেছেন? আমরা যখন একবার যখন হতাশ ফিল করি, ব্যর্থ হয়ে যাই, আমরা সেখানে থেমে যাই। নতুন করে আবারও শুরু করার সেই এনার্জি, সেই উদ্যমটা আমরা পাই না। কেন আপনি পাবেন না? একটা ফোন যখন হ্যাং হয়ে যায়, রিস্টার্ট দিলে সে নতুন করে শুরু করে। একটা সামান্য ফোন যদি রিস্টার্ট দিলে নতুন করে শুরু করার এনার্জি পায়, তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আপনি একজন সৃষ্টি সেরা যে মানুষ, আপনি যদি হেরে যান, থেমে যান, ব্যর্থ হয়ে যান, আবারও রিস্টার্ট দিবেন। আবার হেরে গেছেন, আবার থেমে গেছেন, আবারও রিস্টার্ট দিবেন। আবারও হেরে গেছেন, আর আবারও ব্যর্থ হয়েছেন, আবারও রিস্টার্ট দিবেন। আবারও হেরে গেছেন, আবারও রিস্টার্ট দিবেন। যদি একশো বার জীবনকে রিস্টার্ট দিতে হয়, প্রয়োজনে একশো বার দিবেন, তারপরও জীবনের সফলতা আপনি আদায় করে নেবেন। যদি এই মাইন্ডসেট নিয়ে থাকতে পারি, আসুন আমরা আমাদের লাইফটাকে, আমাদের জীবনের দিকে ফোকাস করি, নিজের দিকে ফোকাস করি, নিজের এই মেগা প্রজেক্টটা, বড় প্রজেক্টটাকে আমরা ফোকাস করে যতবার ব্যর্থতা হয়ে না রিস্টার্ট করে করে আমরা একবার যদি কাজে লাগাইতে পারেন, আপনার জীবনের সবচেয়ে বেস্ট সফলতা আপনি আপনার থেকে বের করতে বের করে আনতে পারবেন। আসুন, ফাইনালি কথা হচ্ছে, আমাদের জীবনের সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে আমি নিজে। এই এই প্রজেক্ট থেকে সম্ভাবনা বের করার জন্য যতবার পারুন নিজেকে রিস্টার্ট দিন। শোনেন, শুধু মোবাইল রিস্টার্ট দিলে হবে না, জীবনকে রিস্টার্ট দিতে হবে, জীবনকে নতুন করে শুরু করতে হবে যদি জীবনে সফল হতে হবে। Bye bye, tata.